বাঁশি শিক্ষার এটা আমাদের 3 নম্বর ক্লাস। আমরা দ্বিতীয় ক্লাস অর্থাৎ লাস্ট ক্লাসে আমরা দেখেছিলাম যে কিভাবে সোজা বাঁশিতে আমরা সা রে গা মা পা ধা নি সা এটা বাজাতে পারি। এবং আমি এটাই বলেছিলাম যে এটাই লাস্ট ক্লাস অবধি প্র্যাকটিস করতে বলেছিলাম যে সা রে গা মা পা ধা নি সা যেন খুব ভালোভাবে সবাই বাজাতে পারে। তো আশা করছি এই থার্ড ক্লাস দেখার আগে সবাই অন্তত সা রে গা মা পা ধা নি সা এটা যেন বাজাতে পারে। যদি না বাজাতে পারো তাহলে সেক্ষেত্রে আগে সেকেন্ড ক্লাস যেটা হয়েছে ওখানে আমি যেটা বলেছি সেটা আগে প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা এটা আগে বাজাতে হবে, তারপরে এই ভিডিওটা দেখতে হবে। না হলে কিন্তু এই ভিডিওটা অর্থহীন হয়ে যাবে তাদের কাছে। তো এবার আমরা লাস্ট ক্লাসে যেটা দেখেছিলাম সেখান থেকে আমরা শুরু করি। আমরা একবার দেখে নিই যে কিভাবে সা রে গা মা পা ধা নি সা আমরা বাজাতে পারি বা আমরা লাস্ট ক্লাসে বাজিয়েছিলাম। তো আমি একটা স্ট্রেট ফ্লুট নিয়েছি, যদি কারোর কাছে আর বাঁশি থাকে সেক্ষেত্রে সে আর বাঁশিও ব্যবহার করতে পারে। তো আমি প্রথমে স্ট্রেট ফ্লুট দিয়েই দেখাই, কেন বাচ্চাদের সুবিধার্থে, বাচ্চাদের জন্য আর কি স্ট্রেট ফ্লুট খুবই সহজ আর কি। তো আমরা প্রথমে কি বাজিয়েছিলাম একটু দেখে নিই যে সা যদি বাজাই তাহলে 3টে হোল কভার করতে হবে, রে বাজালে দুটো হোল, গা হলে একটা হোল এবং মা হলে পুরোটা খুলে দিতে হবে। তো এখানে পুরোটা খুলে দিলে হচ্ছে তীব্র মা। আমরা যদি শুদ্ধ মা বাজাই তাহলে এর 3 ভাগের 1 ভাগ খুলে দিতে হবে, তাহলে 3 ভাগের 1 ভাগ এরকমভাবে খুলে দিতে হবে। মোটামুটি একটা আইডিয়া মতো 3 ভাগের 1 ভাগ খুলে দিতে হবে, তবে মা বাজবে। তারপরে সবগুলো কভার করলে পা, আর শেষ থেকে একটা খুলে দিলে ধা, তারপরে একটা খুলে দিলে নি, এবং আরেকটা খুলে দিয়ে যদি আমি জোরে ফু দিই তাহলে হবে সা, এবং সেটা ওপরের সা। আমরা একবার দেখে নিই। আচ্ছা, আমি সারে গামা পাধানিসা বাজালাম এবং তার উল্টোটা বাজালাম সানি ধাপা মাগারেশা। তো সারে গামা পাধানিসা এটাকে বলা হয় আরোহ, এবং ওর বিপরীতটা অর্থাৎ ফিরে আসাটাকে বলা হয় অবরোহ। তো আমরা আরেকবার দেখে নিই, এটা হচ্ছে আরোহ। এবার যদি ফিরে আসাটা আমরা বাজাই তাহলে সা থেকে শুরু করব, ওপরের সা।
আচ্ছা, এটা ছিল আমাদের সারেগামা পাধানিসা কি করে বাজাতে হয় এবং কি করে প্র্যাকটিস করতে হয়। এবার আমাদের একটা খেয়াল রাখতে হবে, আমরা যত স্মুথলি এবং যত সহজভাবে আমরা বাঁশিটাকে বাজাতে পারবো তত আমরা যে কোনো গান খুব সহজে বাজাতে পারবো। তো প্রথমে আমাদের টার্গেট করতে হবে যে আমরা কিভাবে বাঁশিটাকে স্মুথলি বাজাতে পারছি। তো তার জন্যে আমাদের কতগুলো alankar practice করতে হবে। অলংকার হচ্ছে কম্বিনেশন অফ নোট, অর্থাৎ নোটকে বিভিন্ন রকমভাবে সজ্জিত করা হয় বিভিন্ন, এবং সেটাকে আমরা বলছি অলংকার। তো আমরা এই অলংকার যত ভালো প্র্যাকটিস করব তত আমরা কোনো গান খুব সহজেই বাজাতে পারবো। তো সেই জন্য আমাদের প্রাথমিকভাবে টার্গেট হওয়া উচিত যে কিভাবে আমরা অলংকারগুলো প্রতিদিন অন্তত 10 মিনিট, 15 মিনিট বা আধ ঘন্টা বা 1 ঘন্টা অন্তত সময় দিয়ে প্র্যাকটিস করতে পারি। যে যত বেশি সময় দেবে সে তত এক্সপার্ট হবে বা খুব তাড়াতাড়ি বাঁশি শিখতে পারবে। তো চলো আমরা দেখে নিই যে আমাদের প্রথম অলংকার কি। আমাদের প্রথম অলংকার হচ্ছে যেটা আমরা বাজলাম সেটাই, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা এবং ফিরে আসা সানি ধাপা মাগারেশা। তো যারা 2 নম্বর ভিডিও কমপ্লিট করেছো এবং সারে গামা পা ধা নি সা ভালোভাবে বাজাতে পারো, তারা আশা করি এই অলঙ্কারটাও খুব সুন্দরভাবে বাজাতে পারবে। তাহলে আমরা প্রথম অলঙ্কার শুরু করব এবং আমরা এই যে শুরু করব সা রে গা মা পা ধা নি সা, এটা আমরা বাজাবো। এক্ষেত্রে এই সা থেকে রে, অর্থাৎ সা থেকে যে রে বাজালাম, এই সা থেকে রে এর মধ্যে একটা নির্দিষ্ট গ্যাপ থাকা দরকার এবং সেখান থেকে আমাদের তাল সম্বন্ধে একটা ধারণা তৈরি হবে। তো সেক্ষেত্রে আমরা মেট্রোনম নামে একটা অ্যাপ ইউজ করতে পারি, যেটা অ্যান্ড্রয়েড ফোনে পাওয়া যায়। এছাড়া যাদের বাড়িতে অ্যান্ড্রয়েড ফোন নেই বা স্মার্টফোন নেই, তারা ঘড়ির সামনে দাঁড়িয়ে কিন্তু এটা প্র্যাকটিস করতে পারে। যেমন আমার দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে ঘড়ি রয়েছে, তো সেক্ষেত্রে ঘড়ির কাঁটাটা দেখো এক সেকেন্ডে একবার নড়ছে, মানে সেকেন্ডের কাঁটাটা টিক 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 এইভাবে নড়ছে এবং এক মিনিটে 60 বার কিন্তু ও প্রদক্ষিণ করছে, 60 বার কাঁটাটা টিক টিক এইভাবে নড়ছে। এবার মেট্রোনম কি? মেট্রোনম একটা অ্যাপ যেখানে এই প্রত্যেক সেকেন্ডে একবার করে শব্দ ওখানে তৈরি করা যায়। মানে এরা এইভাবে শব্দটা হয় tick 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 tock, tick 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 tock. তো এই শব্দের সাথে তাল মিলিয়ে আমরা কিন্তু alankar practice করতে পারি। তো আমি পরে কোনো একদিন মেট্রোনম নিয়ে আলোচনা করবো। তবে আজকে যে বিষয়টা বলার, যে কিভাবে তালের সাথে বাজাতে হয় এবং তার জন্যে আমরা ঘড়ির সাথে কিন্তু প্র্যাকটিস করতে পারি। আমরা ঘড়ির সামনে দাঁড়িয়ে প্রত্যেক সেকেন্ডের কাঁটাটা যখন একবার করে সরছে, আমরা এই সময়টা ধরে আমরা বাজাতে পারি। তাহলে আমরা প্রত্যেকটা নোট এক সেকেন্ড করে বাজাবো, অর্থাৎ সা রে গা মা এইভাবে বাজাবো। তাহলে আমাদের তাল সম্বন্ধে একটা আইডিয়াও তৈরি হবে। তাহলে আমরা প্রথমে কি বাজাবো? সা রে গা মা পা ধা নি সা, এইভাবে আমরা প্রত্যেক সেকেন্ডে একটা একটা করে নোট বাজাবো। আবার যখন ফিরে আসবো সা নি ধা পা মা গা রে সা। তো এইভাবে আমরা প্রথম অলঙ্কারটি প্র্যাকটিস করব। তো আমি একবার বাজিয়ে দেখাচ্ছি, তোমরা সেইভাবে বাড়িতে প্র্যাকটিস করবে। তো প্রথমে কি এইভাবে আমরা সারে গামা প্র্যাকটিস এবং সারে গামা পাধানিসা এবং সানি ধাপা মাগারেসা প্র্যাকটিস করলাম। একই রকমভাবে যদি কেউ আর বাঁশিতে বাজাতে চাও তাহলে একই রকমভাবে পদ্ধতি, এখানেও কিন্তু ওই ছটা হোল সা রে গা মা পা ধা নি সা। তবে এখানে হচ্ছে এই ব্লোয়িং হোল যেটা এখানে রয়েছে, সেই ব্লোয়িং হোলের সাথে নিজের যে ঠোঁটের অ্যাডজাস্টমেন্ট, এটা একটু শিখতে হবে। তো সেটা আমি পরে কোনো একদিন শিখিয়ে দেবো। তবে যদি মনে করো কেউ বাজাতে পারছো, তাহলে সেক্ষেত্রে এখানেও কিন্তু সারেগামা প্র্যাকটিস আমরা করতে পারি। তো কিভাবে করতে পারি সেটা আমরা একবার দেখে নিই। এইভাবে। তো এইভাবে আমরা আর বাঁশিতেও সারে গামা পাধানিসা এবং সানি ধাপা মাগারেসা এটা আমরা বাজাতে পারি। যারা একদম বিগিনার, যারা শিখছো, তারা এই অলঙ্কারটাই অন্তত দিনে 15 মিনিট বা 20 মিনিট বা আধ ঘন্টা যদি প্র্যাকটিস করো, তাহলে অন্তত এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে এই অলঙ্কারটার প্রতি একটা তোমাদের দখল তৈরি হয়ে যাবে।